বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও শুরুতেই একটা ব্যাটারি উল্টা। তো উল্টাটা কারণ হচ্ছে আমি ভিডিও শুরুতেই দেখাবো যে ব্যাটারির নিচের দিকে সানের লোগোটা আছে কিনা, অর্থাৎ ডিজেডিসি সূর্যের যে লোগো এটা আছে কিনা, এটা দেখানোর জন্য ভিডিও শুরু থেকেই ব্যাটারিটা উল্টা করে রাখছি। এবং এখানে ডনজিন গ্রুপ পরিষ্কারভাবে লেখা রয়েছে, এটা হচ্ছে কিং ফোনের একটা ব্যাটারি। তো প্রিয় ভাই আমার, অরিজিনাল ডিজেডিসির এবং ডনজিন গ্রুপের যে প্রোডাক্টগুলি, এগুলোর কিন্তু অপোজিটে উল্টা পিসে ভালোভাবে আপনার সূর্যের লোগোটা থাকবে। এবং আপনাদেরকে দেখাই, উপর দিকেও কিন্তু সূর্যের লোগোটা থাকবে, এই যে সুন্দরভাবে সূর্যের লোগো থাকবে। তো এখন এখানে উপরে নিচে দুই জায়গাতেই সূর্যের লোগো আছে। তো এখন আপনাদেরকে এটা একটু দেখালাম 150 এইচ এটা। আর নিউ ডিওডু 120 এইচ এর প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। আমরা কিন্তু বলে দিয়েছি নিউ ডিওডুর যে 250 অ্যাম্পিয়ারের প্রোডাক্ট ওইগুলো কিন্তু আর আসবে না। এগুলোরও যে কয়েকটি মাল আমাদের কাছে আছে, শেষ হয়ে গেলে নিউ ডিওডুর মালগুলো আর আমরা পাবো না। তো নিউ ডিওডু 120 এইচ আপনাদেরকে দেখালাম। তো নিউ ডিওডু 120 এবং 150 সূর্য দুইটাই কিন্তু ভালো ব্র্যান্ডের কোম্পানির একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, চিকন চাকার জন্য খুবই ভালো মানের। তো আপনাদেরকে যারা ছোটো ips এর জন্য ব্যবহার করবেন, দেখেন ছোটো ips কালকে আপনাদেরকে এই পর্যন্ত ছিল, আমাদের কাছে অনেক মাল ছিল, শেষ হয়ে গেছে, আর মাত্র 3টি মাল আছে। মাল কালকে আপনাদেরকে অনেক মাল দেখিয়েছি এই ছোটো ips এর, কিন্তু সবই শেষ সারাদিনে ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর 3টি মাল আছে। তো 3 পিস মাল আছে, যাদের লাগবে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অনলি ফরে 5800 টাকায় ips, মাল কিন্তু শেষ, আর 3টি আছে। আজকে রাত কালকে দিনের মধ্যে আশা করি শেষ হবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা অনলি ফরে 6999, দামটা মনে রাখবেন 6DM new ডুয়েডো 120 AH। তো দামটা কিন্তু হাতের নাগালে 6999 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং হোম ডেলিভারি। মনে রাখবেন হোম ডেলিভারি একদম বাসায় পৌঁছায় দিব 6999 টাকায়। আর এটা একদম বাসায় পৌঁছায় দিব মাত্র 7500 টাকায়, বাসায় পৌঁছায় দিব 7500 টাকায়, কোনো জেলাতে না, কোনো থানা পর্যন্ত না, বাসায় পৌঁছায় দিব 7500 টাকায় হোম ডেলিভারি। আর 6999 টাকায় হোম ডেলিভারি একদম বাসায় পৌঁছায় দিব। এই সুযোগটা শুধু এই একটা মাত্র ভিডিওতে। আপনারা অন্য ভিডিওতে হয়তো বলবেন যে ইউসুফ ভাই হোম ডেলিভারি বলছেন, না, হোম ডেলিভারি বলছি এই একটা ভিডিওতেই।
7500 হোম ডেলিভারি, 6999 টাকায় হোম ডেলিভারি। আর ips 3 পিস আছে 5800 টাকা জেলা পর্যন্ত। মনোযোগ দিয়ে শুনবেন, 5800 টাকা জেলা পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছোট ips এর সঙ্গে যারা এই নিউ ডুয়েটো নেবেন খুব ভালো চালাতে পারবেন ইনশাল্লাহ, খুবই ভালো, খুবই ভালো চালাতে পারবেন। কারণ এই ছোট ips যেটা আছে, এই আইপিএসটা কিন্তু খুবই কম চার্জ খায়। আপনাদেরকে গতকালকে আইপিএসটা আমি দেখিয়েছি, এটা কিন্তু খুব কম চার্জ খায় এবং খুব ভালো মানের ডিজিটাল ডিসপ্লের একটা ips. তো আমরা এটা আবারও পরবর্তীতে আপনাদেরকে চালিয়ে দেখাবো, কালকে আমরা লাইন দিয়ে দেখাইছি আপনাদেরকে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না এই জন্য। তো দামটা মনে রাখবেন, 7500 টাকায় বাসায় পৌঁছায় দিব, ভাড়া আমাদের। আর এটা হচ্ছে 6999 টাকায় অনলি ফরে বাসা পর্যন্ত পৌঁছায় দিব। তোমরা সবাই দামটা শুনে রাখো, 6999 হোম ডেলিভারি, 7500 হোম ডেলিভারি। তো সবাইকে বলে দিলাম, ধন্যবাদ সবাইকে। তো আজকের ভিডিওটা কিন্তু আর বড় করব না, আমি বলে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাটারির দাম, 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, মাল বাসায় চলে যাবে ঝামেলা ছাড়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।